সাকিব আল হাসানকে বাদ দিয়ে আপনার ঠাকুরগাঁয়ে যে সাকিব আল হাসানরা আছে, মাশরাফি আছে, যে মুশফিকরা আছে, তাদেরকে নিয়ে ফোকাস করেন। আপনার যে ডিমান্ডসগুলি এগুলো হাইলাইট করেন। এতে কি হবে, একজন এরা যারা খেলবে তারা কিন্তু জেলার পক্ষে খেলবে, যারা সংগঠক আছে তারা কিন্তু সংগঠন করবে। তো এখানে জেলা ক্রীড়া সংস্থা কেন লিগটা হচ্ছে না, এটা ফাইন্ড আউট করেন। এই প্রত্যেকটা জেলায় একটা সমস্যা যে অ্যাফিলিয়েটেড টিমগুলো 1947-এর পরে যে টিমগুলো হয়েছে সেগুলোর কর্মকর্তারা আসলে অনেকে মারা গেছেন, অনেকে বয়স্ক হয়েছেন, কখনো কখনো তাদের উত্তরসূরিরা সেই ক্লাবটা মেনটেন করেন, হয়তো সেই উত্তরসূরিরা অনেকভাবে বিজি হয়ে যান। তো সেক্ষেত্রে আমাদের লিগটা শুরু করা ম্যান্ডেটরি। আপনার লিগ শুরু করার প্রয়োজন হয় বাংলাদেশে 10টাও পাই, অন্তত 10টা জেলা উপকৃত হবে। বাকিগুলোকে আমরা এনকারেজ করব। বলতে এভাবে হচ্ছে কি, আমরা যদি একটা জিনিস দেখাই ভালো কিছু, মানুষ এটা ফলো করবে। কিন্তু আমরা যদি থেমে থাকি তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। আমরা পলিটিক্যাল সায়েন্সে অনার্স করেছি, সেখানে একটা শব্দ আছে, যে রাজ্য বাড়ে সেটা সাম্রাজ্য হয়ে যায়, আর যে রাজ্য বাড়ে না সে রাজ্য করদ রাজ্য হয়ে যায়, আরেকজন নিয়ে নেয়। তো সুতরাং আমাদেরকে সাম্রাজ্যের দিকে যেতে হবে, বড় করতে হবে। ঠাকুরগাঁর যে বাংলাদেশের ফুটবল, ভলিবল, হ্যান্ডবলে আমার মনে হচ্ছে একটু ফ্যাসিলিটিস পেলে, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের ক্রিকেট বোর্ড সমস্ত ফেডারেশনকে আর্থিক অনুদান দেয়। তো সুতরাং শুধু ক্রিকেট নয়, এখানে ফুটবল এবং হ্যান্ডবল, ভলিবল, যে যে খেলাগুলি এখানে চলে, আপনারা স্পেসিফিক্যালি বিসিবিকে যখন এই চিঠিগুলি দিবেন, আপনাদের ফেডারেশন অন্যান্য যে সদস্যরা আছেন, একটা অন্য গেমসগুলোর একটা ভার্বাল একটা নোটিশ করে দিবেন যে আমাদের এখানে এই খেলাগুলো হয়। ডিএস থেকে অন্যান্য কোচ বা ফেডারেশন যারা দায়িত্বে আছেন তাদের সাথে আলাপ করে একটা নোটিশ করে দিবেন। চাইলে তো সমস্যা নেই, চাইতে সমস্যা নেই, বিসিবি বড় বোর্ড, বিসিবি দিতে আগ্রহী আছে, কিন্তু আমরা চাই আমাদের বাচ্চারা খেলাধুলায় আসুক, আমাদের বাচ্চারা আর ড্রাগ এডিক্ট না হয়। কারণ বাংলাদেশের দুই পাশে মাত্র দুইটা বর্ডার। কালকে আমাদের নতুন শিখলাম আমি এটা, একটা ভারত, এক পাশে এক দেশ, আরেক পাশে আরেক দেশ, একটা পাড়ায় ফেন্সিডিল আর একটা পাড়ায় ইয়াবা। তো আর যদি কয়েকটা দেশ থাকতো তাহলে বাংলাদেশ হাওয়ায় উড়ে যেত। তো সুতরাং আমাদের তারুণ্য, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের আপকামিং প্রজন্ম এবং আমাদের বর্তমান প্রজন্ম, তারা বড়দের কাছ থেকে অবশ্যই আদেশ উপদেশ পরামর্শ নেবেন, কিন্তু ইমপ্লিমেন্ট করার দায়িত্ব তরুণদের। নতুন সময় এসেছে, নতুন বাংলাদেশ এসেছে, সেটাকে প্রমাণ করার জন্য সবাইকে নিবেদিত প্রাণ হয়ে কাজ করতে হবে। আমিও আছি আপনাদের সাথে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় আপনাদের সাথে থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।